আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক ছাত্র জনতার যে আন্দোলন এই আন্দোলন যারা সমন্বয় করেছেন এবং এই আন্দোলনের যারা নেতা তারা ইতিমধ্যে সমন্বয়ক রূপে পরিচিতি পেয়েছেন যদিও বলা হচ্ছে ছাত্র এবং জনতার গণ অভ্যুত্থান কিন্তু এখানে জনতার যে রিপ্রেজেন্টেশন এটি আমরা উপদেষ্টা মণ্ডলীতে দেখতে পাচ্ছি কিন্তু রাজপথ থেকে শুরু করে সারা বাংলাদেশ যারা দাপিয়ে বেড়াচ্ছেন এই মুহূর্তে তারা মূলত ছাত্রদের প্রতিনিধি ছাত্র নেতা বা সমন্বয়ক এখন এই সমন্বয়কদের মধ্যে বেশ কয়েকজন যারা উপদেষ্টা হননি তারা বেশ আলোচিত যেমন জনাব সার্জিস জনাব হাসানাত ওনারা এই দুইজন সারা বাংলাদেশের অনেকের কাছে পরিচিত এবং সমালোচিত এবং সম্মানিত বটে আর দুজন তিনজন এখন আছেন উপদেষ্টা মণ্ডলীতে এর মধ্যে একজনকে বলা হচ্ছে মাস্টার মাইন্ড মিস্টার মাহফুজ আর বাকি যে দুজন উপদেষ্টা আছেন তারাও তাদের যে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো তথ্য মন্ত্রণালয় যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং এর সঙ্গে আবার সাম্প্রতিক সময় যুক্ত হয়েছে এলজিআরডি মিনিস্ট্রি এই মন্ত্রণালয়গুলো তাদের নিকট দেওয়া হয়েছে দিকে প্রধান উপদেষ্টা যে কার্যালয় যেটিকে বলা হয় প্রধানমন্ত্রীর কার্যালয় তো সেই কার্যালয়ে সংযুক্ত অবস্থায় মন্ত্রীর পদমর্যাদায় আছেন মিস্টার মাহফুস যাকে বলা হয় মাস্টার মাইন্ড তো এই যে মিস্টার মাহফুসকে এখন যেভাবে ক্ষমতায়ন করা হয়েছে এটা অনেকটা ইলেন মাস্ককে নিয়ে যেভাবে মিস্টার ডোনাল্ড ট্রাম্প ভবিষ্যতে প্ল্যান করছেন অর্থাৎ একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি তিনি ফর্ম করেছেন হোয়াইট হাউস কেন্দ্রিক যেখানে মিস্টার ইলেন মার্কস থাকবেন এবং তিনি এই সরকারের যাবতীয় কর্ম রিপ্রেজেন্ট করতে পারবেন এবং যে কোনো বিষয়ে সুপারিশ করতে পারবেন এবং যে কোনো বিষয়ে তদারক করতে পারবেন আনলিমিটেড জাস্ট লাইক এ প্রেসিডেন্ট তো আমাদের এই যে সমন্বয়কদের মধ্যে দপ্তরবিহীন উপদেষ্টা জনাব মাহফুজ এখন তিনি সর্বময় ক্ষমতার অধিকারী এবং বলা হচ্ছে যে তিনি ডি ফ্যাক্টো প্রধান উপদেষ্টা এবং অনেকে আরও বলার চেষ্টা করছেন যে এটা আমরা নিশ্চিত নই যে মিস্টার মাহফুজকে ডক্টর মোহাম্মদ ইনুসকে চালান না ডক্টর মোহাম্মদ ইনুস মাহফুজকে চালান তো আমি এই জিনিসটা ছোট বড়ো করার জন্য নয় যেটা বলার চেষ্টা করছি সেটা হলো ইট ইজ দ্য রিয়ালিটি যে তারা এখন এই সমন্বয়করা যারা আছেন তারা এই পর্যায়ে আছেন তো এই সমন্বয়কদেরকে নিয়ে সমালোচনা হলো এত অল্প বয়সে তারা মন্ত্রী হয়ে গেলেন এটা কোনো কথার কথা মানে এটা যাকে বলে এটা কোনো যাকে বলা হয় বাস্তব ভিত্তিও নাই বিকজ তারা যারা আছেন সবার বয়সী পঁচিশ বছরের ঊর্ধ্বে অন্যদিকে নেপোলিয়ান বোনাপার্ট একুশ বছর বয়সে ফ্রেঞ্চ আর্মির তখন ইউরোপের সবচেয়ে বড় আর্মি ছিল ফ্রেঞ্চ আর্মি সেই আর্মির কমান্ডার ইন চিফ হয়েছিলেন এবং তিনি পঁচিশ বছর বয়সে সম্রাট হয়েছিলেন এম্পার অব দ্য ফ্রান্স হয়েছিলেন তো কাজী এখন সেই দিক থেকে নেপোলিয়ান পার্টের কথা যদি চিন্তা করেন সেই তুলনায় তো এই যারা সমন্বয়ক আছে তারা আরও বেশি অভিজ্ঞ বয়সী এরপর বঙ্গবন্ধুর কথা যদি চিন্তা করেন তাহলে বঙ্গবন্ধুর যে মন্ত্রী হয়েছিলেন এমপি হয়েছিল নাইনটিন ফিফটি ফোরে তখন তার বয়স চব্বিশ বছর আচ্ছা জেওয়ান সাহেব যখন প্রেসিডেন্ট হলেন বা প্রধান সামরিক আইন প্রশাসক হলেন তখন তার বয়স কত ছিল খুবই অল্প কাজী এই বিষয়গুলো নিয়ে বয়স বড়ো ফ্যাক্টর না ফ্যাক্ট হলো যে তার মধ্যে প্রজ্ঞা কতটুকু আছে যোগ্যতা কতটুকু আছে তারপর তিনি কতটা সুযোগ পেয়েছেন আর সবচেয়ে বড় ব্যাপার হলো যে যখন একটি সিংহাসন কেউ পায় আসন পায় তখন দেখা গেল যে সেই একটা ইঁদুরও যদি সিংহাসনে বসিয়ে দেওয়া হয় সে সিংহ হয়ে যায় রাজনীতির ইতিহাসে এমনও ঘটনা ঘটেছে বহুবার যে রাজরক্ত গর্ভে এসেছে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়নি নারীও না পুরুষও না এরকম গর্ভবতী রানী তার গর্ভের সন্তানকে রাজা ঘোষণা করে তারপর রাজ্য চালিত হয়েছে এরপর সেই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তার মাকে দায়িত্ব দেওয়া হয়েছে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তারপর সেই সন্তান যখন নয় বছর অতিক্রান্ত হয়েছে তখন তার অভিভাবক রূপে কাউকে নিয়োগ দেওয়া হয়েছে এইভাবে হাজার হাজার বছরের ইতিহাসে বহু বিখ্যাত রাজা সম্রাট সুলতান এভাবে রাজত্ব করেছেন যারা মাতৃবর্গ থেকে রাজা হয়ে এসেছেন অনেকে দুই মাস বয়স থেকে রাজা হয়ে এসেছেন অনেকে সাত বছর বয়সে ক্ষমতা আরোহণ করেছেন অনেকে এগারো বছর অনেকে তেরো বছরে মানে ক্ষমতার যে চেয়ারটি এটি হল বিশ্বাসের জায়গা এটি হলো আস্থার জায়গা এটি ভালোবাসার জায়গা নির্ভরতার জায়গা তা আমাদের এখন যারা সমন্বয়ক রয়েছেন তারা যদি এই নির্ভরতার জায়গাটা তৈরি করতে পারেন তাহলে তারা অনেক কিছু করতে পারেন এমনকি শেখ হাসিনা যখন রাজনীতিতে এলেন একাশি সনে তখন তার বয়স কত ছিল তিনি আওয়ামী লীগের সভানেত্রী হয়েছিলেন খুব অল্প বয়সে কিংবা বেগম জিয়া যখন স্বামী হারা হলেন তখন তার বয়স কত ছিল তিনি যখন বিএনপির দায়িত্ব নিলেন কত ছিল তার বয়স খুব বেশি নয় তো কাজে এখন এই যে সময়টা যাচ্ছে এই সময়টিকে এই তরুণ সমন্বয়ক যারা আছেন তারা কিভাবে ব্যবহার করবেন সেটার উপর নির্ভর করে তবে তারা যে পারবেন না আমি এটা বলতে পারি না এর কারণ হলো যে এই কয়দিনই দেখা গেল যে যে কয়দিনই সমন্বয়ক রূপে তারা উপদেষ্টা মন্ডলীতে স্থান পেয়েছেন অন্য সবার সাথে এই তরুণদের মন্ত্রণালয়গুলো দুর্নীতি কম কাজ বেশি হচ্ছে এবং বলতে গেলে আউটপুটও ভালো শুধু কাজ বেশি না কাজ বেশি করছে এবং সফলতাও বেশি আবার ধরুন আরেকজন সমন্বয়ক যিনি আছেন সেটা হলো মাহবুব সাহেব তার কোনো দপ্তর নেই কিন্তু তার ব্যক্তিত্ব তার কথা তার সমস্ত কিছু পাশাপাশি যখন আসিফ নজরুল সাহেব বসছেন কিংবা এমনকি অন্য উপদেষ্টা বসছেন তার দাদার বয়সী লোকের পাশে বসছেন তো তার ব্যক্তিত্বের সঙ্গে কিন্তু অন্যরা পেরে উঠছেন না তিনি বক্তব্য দিচ্ছেন ক্যামেরা তার দিকে যাচ্ছে এবং তিনি মাইক নিয়ে যা কিছু বলছেন ওটাই সংবাদ শিরোনাম হচ্ছে তার পাশে যিনি বসে আছেন হয়তো বিদ্যায় বুদ্ধিতে শিক্ষায় দীক্ষায় পারিবারিক অবস্থায় অনেক বড় কিন্তু মাহবুব সাহেব যে সমন্বয়ক মাহবুব সাহেব উপদেষ্টা আগে যিনি বিশেষ সহকারী ছিলেন মাস্টারমাইন্ড তার বক্তব্য কেন বারবার ভাইরাল হচ্ছে ইটমিনস হিঘা যে ইম্পর্টেন্ট ম্যাস হি নোজ সামথিং যেটা অন্যরা জানে না তো এই জিনিসগুলো করছে এর বাইরে যারা বাইরে যারা আছেন যেমন সারজির সাহেব আছেন হাসনার সাহেব আছেন দুজন সমন্বয় খুব জেনারেল উনি একজন পাঞ্জাবি পড়েন আরেকজন টি শার্ট পরিস সারা ঘোরাফেরা করেন জিন্স প্যান্ট পরেন রিক্সায় চলে ঘোরাফেরা করেন কিন্তু দেখা গেল যে এই দুজনের পাঠে যখন কোনো সচিব দাঁড়াচ্ছেন মেজর জেনারেল দাঁড়াচ্ছেন অন্য কোনো মন্ত্রী দাঁড়াচ্ছেন সংগত করেন এই দুজনের সিনা উঁচু থাকে এবং তাদের মাথাও উঁচু থাকে এবং অন্য সবাই তাদের প্রতি আনুগত্য দেখা। ইটস দেয়ার পার্সোনালিটি আমরা কেবলমাত্র দেখলাম যে ক্যান্টনমেন্টে যখন এই সেনা সদরে যখন এই হলো এই বছর একটা অনুষ্ঠান হলো সশস্ত্র বাহিনী দিবস এবং এখানে যখন বেগম জিয়া গেলেন এই সময়টিতে সার্জি সাহেব বা হাসনার সাহেব তাদেরকে দেখলাম যে মাথাটা নিচু করে বেগম জিয়ার সঙ্গে ভদ্রতা প্রদর্শন করছেন কিন্তু এর আগ পর্যন্ত তারা অনেকটা রাষ্ট্র নায়কের মতো তারা কিন্তু সিনাউসু উঁচু করেই চলেছেন এবং বাকি সবাই কেউ তাদের কাছে জন্য গিয়েছেন বা তিনি তারা কাউকে কমান্ড দিতে গিয়েছেন তারা সিনাউসু উঁচু করে চলেছেন তো ইস এ সিমটম যে তাদের মধ্যে অবশ্যই সাহস আছে শক্তি আছে যোগ্যতা আছে এখন সেই যোগ্যতা থেকে তারা কিভাবে কাজে লাগাবেন এটা নির্ভর করবে এই যে তারা যে রাজনৈতিক দলটা করতে যাচ্ছে সেই রাজনৈতিক দলের সফলতার উপর আমাদের দেশের যে চরিত্র মানুষের সব সবসময় মানুষ ক্ষমতার পূজারী যেমন ধরুন বিএনপি বিএনপি তৈরি হয়েছে ক্ষমতায় থাকতে এবং জিয়া রহমানের খুব অল্প এবং তিনি যাদেরকে গুরুজন মনে করতেন সেই সমস্ত লোক তার অধীনে যাকে বলে সেই চাকুরি করছে রীতিমতো আপনার আতর রহমান খান আতর রহমান খান নাইনটিন ফিফটি ফোরে মানে আতর রহমান খান যুক্তফ্রন্ট সরকারের প্রধানমন্ত্রী ছিলেন যখন জেয়াউর রহমান সাহেব সেনাবাহিনীতে ঢুকে নি তো সেই মানুষও তো জাস্ট লাইক যাকে একজন ঈসের মতো অধীনস্থ ব্যক্তির মতো জিয়াউর রহমানের অধীনে মন্ত্রী ছিলেন খানে সবুর সাহেব ছিলেন আরও অনেক শাহজিজুর রহমান সাহেবের মতো মানুষ ছিলেন তো এরা অনেক প্রাকগুলো কিন্তু ক্ষমতার তারা করছেন এরশ্বাস সাহেবের ক্ষেত্রে একই অবস্থা প্রযোজ্য ক্ষমতায় থেকেই মানুষ অনেক কিছু করেছে যে আওয়ামী লীগের যে গঠন এটাও ক্ষমতা থেকেই হয়েছে আওয়ামী লীগ বলতে গেলে নাইনটিন ফিফটি ফোর ইলেকশনে আওয়ামী লীগের যে নিরঙ্কুশ বিজয় হোসেন শহীদ সরওয়ারদের নেতৃত্বে তখন থেকে আওয়ামী লীগের যে ফর্মেশন এটা ক্ষমতা ক্ষমতাকেন্দ্রিক ক্ষমতার বাইরে থেকে আওয়ামী লীগ আসলে অত ভালো কিছু করতে পারেনি তো সেক্ষেত্রে এই যে সমন্বয়ক যারা আছেন তারা যদি আরও দুই চার বছর ক্ষমতায় থাকেন এই সরকার এবং এই সরকার যদি তাদেরকে পেট্রন করেন তাহলে দেখা গেল এই সমন্বয়কদের পেছনে থেকে বাংলাদেশের অনেক শীর্ষ নেতৃত্ব বিএনপি এবং আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতৃত্ব এদের এই সমন্বয়কদের শীর্ষত্ব বরণ করার জন্য এদের পিছু পিছিয়ে ঘুরে বেড়াবে অতীতে যেভাবে হয়েছে মাকশালে ঢোকার জন্য তো লোকের অভাব হয়নি জিও রহমান সাহেবের দলে ঢোকার জন্য লোকের অভাব হয়নি এশার সাহেবের দলে ঢোকার জন্য কোনো জ্ঞানী গুণের অভাব হয়নি কবি সাহিত্যিক নারী আবাল বৃদ্ধ সবাই জাতীয় পার্টি হয়ে গিয়েছিল তো এটা আমাদের দেশের একটা কালচার তো যা যেটা বলছিলাম যে সমন্বয়করা যদি দল করেন এবং এ সরকার যদি ঠেকে যায় তাহলে সবচেয়ে বেশি বিপদে পড়বে বিএনপি একেবারে মারাত্মক বিপদে পড়বে আর কপাল খুলে যাবে জামাতের এবং সেটা কিভাবে সেটা হয়তো আরও ইন ডিটেলস বলবো আর জামাতের কপাল খুলে যাওয়ার পরে দ্বিতীয় যাদের কপাল খুলবে তারা হল আওয়ামী লীগ এবং এটা একটা ইতিহাসের সবচেয়ে নির্মম নিষ্ঠুর অথচ রুরো বাস্তবতা যে যে আওয়ামী লীগের বিরুদ্ধে সমন্বয়কদের যুদ্ধ করতে হয়েছে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তাদের বিজয় সূচিত হয়েছে এই সমন্বয়কদের বিজয়ে আবার দেখা গেল আওয়ামী সবচেয়ে বেশি বেনিফিট হয়ে যাবে এই যে হিস্ট্রি ইতিহাস যে বারবার এই ঘটনা ঘটায় এবং সারা দুনিয়াতে অনাদিকাল থেকে এই বাংলাদেশে সেই ঘটনা যদি আগামীতে ঘটে খুব বেশি আশ্চর্য অনেকেই হবেন কিন্তু আমি হব না বিকজ আমি ইতিহাসের এই পাঠগুলো বহুবার পড়ে এসেছি আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন السلام عليكم ورحمه الله وبركاته